আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি ভ্রমণ ট্যুর ভিডিওতে। আমরা গিয়েছিলাম নোয়াখালী জেলার নিঝুম দ্বীপে। নিঝুম দ্বীপ ভ্রমণের কয়েকটি পর্বের মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে অল্প টাকায় ঘুরে আসবেন এ দ্বীপ থেকে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি নিঝুম দ্বীপ ভ্রমণ পার্ট ওয়ান। আমাদের নিঝুম দ্বীপের যাত্রা শুরু হয় মূলত আমাদের বাসা টঙ্গীর গাজীপুরা থেকে। পরবর্তীতে আমরা কামারপাড়া স্ট্যান্ড থেকে অটোরিকশায় করে উত্তরা উত্তর মেট্রো স্টেশনে যাই। আর এই যাত্রায় আমার ভ্রমণসঙ্গী হিসেবে ছিল বরাবরের মতো আমার কাজিন, আমার বড় ভাই মানিক ভাই। জীবনে অনেক ট্যুর এই দুইজনে মিলে দিয়েছি, অনেক সুন্দর সুন্দর স্মৃতি রয়েছে দুজনের। কামারপাড়া স্টেশন থেকে আপনারা চাইলেই অটো পেয়ে যাবেন মেট্রো রেলের জন্য। সেক্ষেত্রে জনপ্রতি চল্লিশ টাকা ভাড়া গুনতে হবে। আর আমরা একই হারে ভাড়া দিয়ে চলে আসি মেট্রো রেলের উত্তরা উত্তর স্টেশনে। মেট্রো স্টেশনে আসার পথে অটো চালক ভাইয়ের সাথে কথা বলছিলাম আর ভালো কিছু সময় উপভোগ করছিলাম। তিনি আমাদেরকে জানান ভ্রমণের প্রতি তার আবেগের কথা, কিন্তু পরিবারের ভার তার এই আবেগকে বলিদান দিয়েছে অনেক আগেই। অনেকবার আমরা তাকে আমাদের ফোনের ক্যামেরার দিকে তাকাতে বলেছিলাম, কিন্তু তিনি তাকাননি। চলে এসেছি মেট্রো রেলে, যেমনটা বলেছিলাম। যাই হোক, খুব অল্প সময়ের মধ্যেই আমরা টিকিট কেটে ফেলি এবং জনপ্রতি নব্বই টাকা ভাড়া দিয়ে উত্তরা উত্তর স্টেশন থেকে সচিবালয় পর্যন্ত মেট্রো রেল ভ্রমণ করি এবং সেখান থেকেই আমরা পরবর্তীতে সদরঘাটের উদ্দেশ্যে রওনা হই।
মামার কাছ থেকে। আর এই হচ্ছে আমাদের লঞ্চ।
পার্ট ওয়ান এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল।